আসসালামু আলাইকুম, B D Times twenty four dot net সংবাদে স্বাগতম। সিরাজগঞ্জের চৌহালীতে তিন লক্ষ টাকা নিষিদ্ধ চায়না দুয়ারী পুড়িয়ে ধ্বংস। সিরাজগঞ্জের চৌহালী থেকে আবু দাউদ রানার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জের চৌহালী উপজেলায় যমুনা নদীর বিভিন্ন পয়েন্টে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অবৈধ চায়না দুয়ারী জাল জব্দ ও ধ্বংস করা হয়েছে। শনিবার তেইশ আগস্ট দিনব্যাপী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের নেতৃত্বে উপজেলা টাস্কফোর্স কমিটি এ অভিযান পরিচালনা করেন। বাগুটিয়া ইউনিয়নের ঘুষুরিয়া ও হাটাইল, উমারপুর ইউনিয়নের হাপানিয়া, পয়লা, দত্তকান্দি সহ আশেপাশের চরাঞ্চলে এ অভিযান পরিচালিত হয়। এ সময় প্রায় তিন লক্ষ টাকা মূল্যের ছিয়াশিটি নিষিদ্ধ চায়না দুয়ারী জাল এবং এক লক্ষ টাকা মূল্যের প্রায় তিনশো মিটার কারেন্ট জাল জব্দ করা হয়। পরে বিধি অনুযায়ী জব্দকৃত মালামাল জনসমক্ষে আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ তানভীর হাসান মজুমদার বলেন, মৎস্য আইন বাস্তবায়নে ও মৎস্য সম্পদ রক্ষায় এ ধরনের অভিযান নিয়মিতভাবে পরিচালনা করা হবে। এ সময় উপজেলা মৎস্য দপ্তরের ক্ষেত্র সহকারী শফিকুল ইসলাম, সাইফুল ইসলাম, চৌহালী নৌ পুলিশ ফাঁড়ির সদস্য সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। Mohammad Rubel, B D Times twenty four dot net.